আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যারা হামস্টারে কাজ করেন তাদের জন্য ভিডিওটা, যারা যারা কাজ করেন সবার জন্য হামস্টারের ভিডিওটা সবার জন্য। তাই আপনারা আজকে সম্পূর্ণ আপনি ক্লিয়ার করব। যারা যারা হামস্টার কাজ করেন আপনারা আজকে 7 মাস 8 মাস ধরে হামস্টারে কাজ করেন, কিন্তু আপনারা অনেকেই ভাবেন যে আজকে পেমেন্ট দেয় কালকে দেয়, এরকম অনেক। এখন এই সেপ্টেম্বর মাসে 16 সেপ্টেম্বর আপনারা দেবে হামস্টার, সবাই আরও কাজ করতে আসেন। দেখেন হামস্টারে তারা তাদের যে কোনো ওয়েবসাইটগুলো বা তাদের টেলিগ্রাম, তারপর হলো তাদের ইউটিউব, ফেসবুক পেজ, তারপরে হচ্ছে আপনার লিঙ্কডইন, টুইটার, যাবতীয় যা আছে সবগুলো তাদেরগুলো মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাইতেছে, বুঝতে পারছেন, ফলোয়ার্স হয়ে যাইতেছে। কিন্তু আপনারা আমার কাছকে আপনারা আমার এর কিভাবে করে এরকম ট্যাপ ট্যাপ করে আপনার কয়েনগুলো অর্জন করে আমাদের সবাই নষ্ট করছি। নষ্ট করে বলতে হ্যাঁ, আপনাদের যে মাইনিং সেক্টর থেকে আপনাদের পেমেন্ট পাই, এই কয়দিন আগে ডক থেকে আমরা পেমেন্ট পাইছি, কিন্তু এরকম এত বড় লম্বা একটা টাইম নিয়ে কোনো সাইডই থাকে না। আপনারা দেখেন, দেখেন আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন যে আপনার লম্বা সাইড নিয়ে এই শুধু হামস্টারই আছে, বুঝতে পারছেন? এই যে দেখেন লম্বা সাইড নিয়ে শুধু হামস্টার আছে, এই স্যার আর কোনো সাইড নাই, লম্বা সাইড নিয়ে খালি হামস্টার। দেখেন হামস্টার আপনাদের থেকে কত হাজার হাজার টাকা ইনকাম করে আপনাদের কাছ থেকে নিতে আসে, কিন্তু দেখেন যে আপনাদের যে দেবে এই জায়গায় তো আমার তো নাই। তো আপনারা হাসবেন যে আমার নাই, আমি কাজ করি, আমার আরেকটা কাজ করি, আমি আরেকটা কাজ করছি, এটার ভিতরে কম, আমার এক ভাইয়ের ছোট ভাই তার, বুঝতে পারছেন? দেখেন সে করছে কতই, কিন্তু এই জায়গায় পেমেন্ট যে পাবেন আপনারা, যে বাংলাদেশ থেকে যে পেমেন্ট পাবে হাজার হাজার কোটি টাকা যদি পেমেন্ট পায় হামস্টার যদি দেয়, হামস্টার যে আপডেট এখন তারা যে যে আপডেট দিয়েছে মানে কেআইসি ভেরিফাই বাইন্যান্স, তাদের একটা লিঙ্ক দিয়ে ওই জায়গায় দিয়ে যদি বাইন্যান্স অ্যাকাউন্ট খোলে তাদের একটা $100 দেবে সবাইকে, বুঝতে পারছেন? তাদের মানে রেফার দিয়ে বাইন্যান্স খুলতে হবে, তাহলে আপনারা বোঝেন। তারপর কেআইসি আছে, ওগুলো আপনাদের পূরণ করা লাগবে। তারপর দেখেন হামস্টার আমি আপনাদের একটা কিছু দেখাই, যে আপনারা এই জায়গায় দেখলেই বুঝতে পারবেন সম্পূর্ণটা। আপনাদের একটা দেখাই, এই দেখেন এই যে এই জিনিসটা আপনারা দেখেন লম্বা কইরা, দেখেন যে হামস্টার এই হলো বাংলাদেশের অবস্থা, hamsterkombat, দেখছেন? এই হলো আমাদের বাংলাদেশ, এই যে বড় বড় গাড়ি, হ্যাঁ আপনাদের এই দেখাই, দেখছেন হামস্টার থেকে আপনারা যদি বাংলাদেশ থেকে পেমেন্ট পায়, আপনারা ধরেন যে পেমেন্ট পাইছে, আপনারা ধরেন যে 26 থেকে আপনারা পেমেন্ট পাইছে, তাহলে অবস্থাটা দেখেন যে এই যে টাকাগুলো দেখছেন, এই যে গাড়ি ভর্তি, তার চেয়েও বেশি মানুষ টাকা পাবে বাংলাদেশে। কারণ কি বাংলাদেশে এই যে ইন্টারনেট যারা ইউজ করে, টেলিগ্রাম যারা ইউজ করে, ছোটরা, আমি যেতটুকু জানি যে ছোট, তারাও হামস্টারে কাজ করে, তারাও হামস্টারে কাজ করে। তাইলে দেখেন যে হামস্টার থেকে যদি পেমেন্ট দেয় তাইলে তাদের হাজার হাজার কোটি টাকা পেমেন্ট দেওয়া লাগবে, হাজার হাজার কোটি টাকা কই মানুষকে তাদের পয়েন্ট অর্জন করছে বেশি, এইটা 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 দিয়ে কিন্তু তাদের কোনো ইনকাম হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন এই সম্পূর্ণ? তা দেখেন যে আপনাদের আমি দেখাই আরো কয়টা, এই আপনাদের হামস্টার থেকে আপনারা পাবেন যদি দেয় আপনারা পাবেন, কিন্তু হামস্টার থেকে না দেওয়ার সম্ভাবনা বেশি, বুঝতে পারছেন? না দেওয়ার সম্ভাবনা বেশি। আর যে আপনাদের আমি দেখাই যে এই যে হামস্টার এটা দেখেন 56 মিলিয়ন, আরো একটা আছে দেখেন আপনাদের এই জায়গায় কি কি চাইছে, আপনাদের হলো এই জায়গায় বাইন্যান্স ভেরিফাই করবেন, বুঝতে পারছেন? আপনারা দেখেন এই প্রথম আপনাদের রেফার দিয়ে বাইন্যান্স ভেরিফাই, তারপর ওকে কিউ এক্সচেঞ্জ ভেরিফাই করা লাগবে কেআইসি, তারপর হচ্ছে বিওয়াইটি এটা ভেরিফাই করা লাগবে, তারপর ওয়ালেট টেলিগ্রাম কেআইসি দিয়া সব আপনার কেআইসি দিয়া ভেরিফাই করা লাগবে, বুঝতে পারছেন? তারপর হচ্ছে রিসেন্ট উইথড্রয়াল অপশন, বুঝতে পারছেন? তারপর উইথড্র দিয়ে দিয়েছে, তারপরে এই যে পয়েন্ট সবগুলো আপনার দিয়ে দিয়েছে, তারপর আপনার যে বাইন্যান্স, তারপরে এরকম ইরান সবকিছু আপনাদের জায়গায় তারা শো করে দিয়ে দিয়েছে। তারপর দেখেন আপনারা যে দেখেন বাইন্যান্সও তারা লঞ্চ দিয়েছে, কিন্তু এটা কিভাবে তাদেরকে পেমেন্ট দেবে? বাইন্যান্সে তো এখন পর্যন্ত তারা বলছে যে লঞ্চ করছে বাইন্যান্সে, কিন্তু বাইন্যান্সে সবকিছু এই যে অনেক অনেক সাইট আছে বাইন্যান্সে বলে, কিন্তু তারা দেয় না, কারণ কি বাইন্যান্সের সাথে তাদের চুক্তি থাকে। বাইন্যান্স এমন তো না যে বাইন্যান্স ই করবে না, না প্রতারণা, ওটা তাদের সাথে টাকা হলে সবাই প্রতারিত করে, বুঝতে পারছেন? এই হলো মেইন। আর দেখেন এই হামস্টারের, আপনারা এখন যারা যারা কাজ করতেছেন হামস্টারে, এই দেখেন হামস্টার, দেখেন হামস্টার যারা যারা কাজ করতেছেন তারা ভাববে চিন্তা নেন কাজ করতে আছেন ভাই, আপনারা কি 6 মাস 7 মাস কাজ করতে আছেন, ও অসুবিধা নাই, কিন্তু আর আপনারা ধৈর্য ধরে আর কয়দিন কাজ করেন, ধৈর্য ধরে আর কয়দিন কাজ করেন, যদি পাইয়ে যান, এই যে বললাম যে যাইয়ে যদি পাইয়ে যান এইরকম পাবেন টাকাটা, আমি দেখাই আপনাদের, যদি পাইয়ে যান আপনারা, এই হলো আমার টেলিগ্রাম চ্যানেল, যদি সবাই পাইয়ে যান হামস্টার থেকে তাহলে এইরকম পাবেন সবাই। তাহলে আমাদের বাংলাদেশে আগামী আমাদের 10 বছরে আর কোনো ইনকাম করা লাগবে না, কারণ কি আমিও যে পয়েন্ট করছি আমার অনেক অনেক মিলিয়ন পয়েন্ট হয়েছে, বুঝতে পারছেন? আমিও যদি পাই তাহলে আমিও 2-4-5 বছর বসে খাইতে পারবো এই হামস্টারের টাকা দিয়ে, বুঝতে পারছেন? তাই আপনারা কাজ করছেন এত 6 মাস 7 মাস কাজ করছেন, তাই আপনারা আর কতদিন, আর 10-12 দিন কাজ করেন, হামস্টার যদি পেমেন্ট দেয়, বুঝতে পারছেন? আর যদি দেয় এরকম ভর্তি টাকা পাবেন, আমরা ট্রাক নিয়ে সবাই আসবো, সবাই মিষ্টি খাইবেন, বুঝতে পারছেন? এই ধন্যবাদ, আপনারা আমার চ্যানেলে নতুন, আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।